তালজাঙ্গা ইউনিয়নের শাহবাগ গ্রামের ঘটনা। এটি তাড়াইল থানার অধীনে একটা ইউনিয়ন তালজাঙ্গা, তার শাহবাগ গ্রামের ঘটনা। গত রাতে গত রাতে নাজনীন নামে এক ভদ্র মহিলা, যার দুইটি সন্তান, বড় সন্তানের সাত বছর আর ছোট সন্তানের বয়স হয়েছে দুই মাস প্লাস, নাম জুনায়েদ, তাকে নিয়ে এবং তার শাশুড়িকে নিয়ে তিনি বসত ঘরে ঘুমাতে যান। এই ঘুমানোর সময়টা পৌনে দুইটার দিকে। তার স্বামীর সাথে সর্বশেষ তিনি কথা বলেন রাত্র পৌনে দুইটায়। এবং এই যে আমি এখনো বললাম মাত্র কয়েক ঘন্টার বিষয়, এখনো একেবারে এই সিদ্ধান্তে উপনীত হওয়া সুযোগ কম যে উনি উনিই করেছেন, এতটা সময় করেছেন, এইভাবে করেছেন। আমরা এখনো বিশ্লেষণ করছি। তবে আপনাকে বলে দেই, একটা পঁয়তাল্লিশ থেকে চারটা ত্রিশ রাত্র গতকাল এই সময়ের মধ্যে ঘটনা ঘটেছে। এই সময়ে কার কোন জায়গায় লোকেশন ছিল এগুলি আমরা আইডেন্টিফাই করছি এবং সেই অনুযায়ী পরবর্তী নীলগঞ্জ থেকে আমাদের এখানে যে সদর থানার নীলগঞ্জ রয়েছে, নীলগঞ্জ যে আসামি তার বাড়ি থেকে এই বাচ্চা সহ জুনায়েদকে উদ্ধার করা হয়েছে।